কিরে শিমুল, ওই পাশে দোকান থেকে টাকা ওঠানোর কথা ছিল, টাকাগুলো উঠাইছিস?
না বস, টাকা তো এখনো উঠানো হয়নি, ওরা তো দিইনি, দিতে চাচ্ছে না। আপনি একটু চলেন তো আজকে আমাদের সাথে।
কি করছিস তুই? তুই কোষনি সহসভাপতি সাত ভাই টাকা চাইছে, দেবে না মানে? না দিলে পিটানো শুরু করে দিবি।
বস, আপনি কি খোঁজ খবর রাখিছেন? এলাকাতে সব ছাত্র আন্দোলনে যোগ দিচ্ছে।
কি ছাত্র আন্দোলনে যোগ দিচ্ছে মানে? তুই জানিস না এলাকা আমার, আমি এলাকার সহসভাপতি, তুই কি করতেছিস? ছাত্র আন্দোলনে যোগ দিচ্ছে, সবগুলো লিস্ট করে করে আমার কাছে দিবি।
বস, আমি অলরেডি লিস্ট করতেছি, আর যারা ফেসবুকে পোস্ট দিচ্ছে ওদের হচ্ছে স্ক্রিনশট মেরে রাখতেছি।
শোন, কোনোভাবে ওদের আন্দোলন সফল হবে না, ক্ষমতায় তো আমরাই থাকবো। সবগুলো স্ক্রিনশট নিবি, ব্যবস্থা নেবো ওদের বিরুদ্ধে, আর কেন্দ্রে ওদের লিস্ট পাঠাবো।
হ্যাঁ বস, এইটা আপনি ঠিক কাজ করেছেন। তা বস, আমারে একটা পদের ব্যবস্থা করতে গেলাম, তা পদ দেবেন না আমারে?
আরে পদ তো তোরে দেবো, তুই আমার সাথে থাকিস নে, তোরে দেখি সামনে কোনো একটা যুগ্ম সাধারণ সম্পাদক পদে দিয়ে দিবানে।
হ্যাঁ বস, এই জন্যই তো আপনার পিছনে রয়েছি, আর সারা জীবন পিছনে থেকে যাব, আপনি কোনো ভয় পাবেন না।
আরে কোনো ব্যাপার না, তোর পদ লাগবে না, পদ তুই পাওয়া যাবে। তুই শুধু খোঁজ খবর রাখ কারা আন্দোলন যাচ্ছে, সবগুলো লিস্ট তোর পাই।
শান্ত, দেশের যে পরিস্থিতি, কোনো বাক স্বাধীনতা নেই। মন খুলে যে একটা কথা কারো কাছে বলবো সেই স্বাধীনতাটাও নেই। ছাত্ররা যে আন্দোলন করতেছে আমি ওইটারে পুরোপুরি সমর্থন করতেছি। আমি তো ছাত্রদের সাথে আন্দোলনে যাচ্ছি, তুইও যাবি আমার সাথে।
ঠিক কথা বলেছেন ভাই, যাওয়ার দরকার। আমিও তাহলে আপনার সাথে যাবানে।
তুই একটা ভালো কথা বলছিস, তোর কথা শুনে আমি খুব খুশি হলাম। তাহলে এক কাজ করিস, কালকে সকাল 10টার দিকে আমরা এখান থেকে ছাত্রদের নিয়ে মিছিলে বেরোবো, তুই সকাল সকাল চলে আসিস।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার যত বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে আমি সকাল 10টার সময় এদের নিয়ে উপস্থিত হবানে।
ঠিক আছে, আশেপাশে যত ছাত্র আছে ওদের নিয়ে আসিস, আর কোনো ভয় পাওয়ার দরকার নেই। আমাদের বাংলাদেশের ছাত্ররা তো আমাদের সাথে আছে।
আচ্ছা ভাই, আপনারা যখন বড় ভাই ব্রাদাররা আছেন তাহলে তো আমাদের আর কোনো টেনশন নেই, তাহলে আমরাও আসবানে।
আর শোন, আসার সময় সবাইরে বলবি একটা করে পতাকা আর আইডি কার্ডটা সাথে করে নিয়ে আসতে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই বস এসে তোরা এখন এখানে বসে রয়েছিস, এনতে ওঠ।
ও ভাই আপনি? উঠতেছি ভাই, উঠতেছি।
এই উঠতেছিস মানে? এখনো না উঠে ওঠ তাড়াতাড়ি, ওঠ, এই ওঠ তাড়াতাড়ি ওঠ। আরে তুই বসে রয়েছিস কেন? তোর সিটি দেওয়া লাগবে? আমি দাঁড়ায় রয়েছি আর ওরা বসে রয়েছে, কত ভাব ওদের। সর এখান থেকে সর। এই দাঁড়া, ওখানে দাঁড়া, কথা আছে তোদের সাথে। তোরা কোনে যাচ্ছিস? দাঁড়া, তোরা নাকি ছাত্র আন্দোলন যোগ দিচ্ছিস?
হ্যাঁ ভাই, ছাত্ররা তো যৌক্তিক আন্দোলন করতেছে, তাই ওদের সমর্থন করতেছি।
এ বসের মুখের উপর তর্ক করতেছিস, এলাকায় কি থাকার ইচ্ছা আছে?
ভাই আমরা তো কোনো রাজনীতিক আন্দোলন করতেছি না, ছাত্ররা একটা যৌক্তিক আন্দোলন করতেছে, আমরা তার সমর্থন করতেছি।
যৌক্তিক আন্দোলন মানে আমার নেত্রী যা কবে তাই হবে। কোনো আন্দোলন যদি তোকে দেখেছি তোকে লিস্ট করা আসছে কিন্তু। আর ফেসবুকে যে সমস্ত পোস্ট করতেছিস সব কিন্তু স্ক্রিনশটে রাখতেছি আমি।
আজকের থেকে যেন তোদের কোনো জায়গায় দেখি নে, ঠিক আছে?
এই যা তোরা এখন, আর যাওয়ার সময় ওই দোকানে আমাদের চা সিগারেট অর্ডার দিয়ে যা, আর যাওয়ার সময় টাকা দিয়ে যাবি, আর একটু বেশি টাকা দিয়ে যাবি, যা।
চলো।
এদের সবার উপর নজর রাখবি বুঝলি, যদিও একটা আন্দোলনে যাই সবগুলো লিস্ট করে করে আমার কাছে দিবি।
ভাই, দেশ তো এখন স্বাধীন, এখন আমাদের ছাত্রদের একটা কমিটি গঠন করে আমাদের এলাকা মহল্লাগুলো পাহারা দেওয়া উচিত।
তা তো অবশ্যই, দেশটা তো স্বাধীন করেই ফেললাম, আর এলাকাটাও সুন্দর করে গুছাতে হবে। আর যাই হোক, এলাকার সে সহসভাপতিটা কইরে?
ভাই, গতকালকে রাত্রের থেকে তো ওই সহসভাপতিরা খুঁজে পাওয়া যাচ্ছে না, আর ওরা তো লোকজন হারিকেন নিয়ে খুঁজতেছে।
ও, ওরে যেখানেই পাবি ধরে নিয়ে এসে আমার কাছে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
চল।
ভাই ওই দেখেন সহসভাপতির চামচা যাচ্ছে। এই এদিকে আয়, ভাই ডাকতেছে।
এ হে মাইরেছে তো, এবারই তো মনে হয় ধরা খালাম। ভাই কিছু বলবেন?
এই তুই না এই মহল্লা সহসভাপতি চামচামি করে বেড়াতিস, সেই সহসভাপতি কই? ওইটারে পালি তো ওইটারে ভাঙবই, আর তোর ব্যবস্থা এখন আমি করতেছি।
ভাই ও তো সহসভাপতির সাথে থেকে অত্যাচার করেছে, মিছিল মিটিংয়ে গিলি ও নলামালা গুঁড়ো করে দেবে বলেছে, তা ওর নলামালা কি গুঁড়ো করে দেবো?
ভাই ভাই ভাই, আমি তো আপনাদেরই লোক, আমি তো সবসময় ছাত্র আন্দোলনেরই পক্ষে ছিলাম, আমি তো কোনো সময় ওর পক্ষে ছিলাম না ভাই। আমি তো সবসময় এই কিছুদিন আগেও মিছিলে গেছি ভাই।
তুই ছাত্রদের আন্দোলনে গেলি মানে? তোরা তো দেখলাম মহল্লায় লিস্ট করে বেড়াচ্ছিস আমাদের যে ছাত্ররা আন্দোলন গেলো তাদের নামে।
ভাই আমি তো জানতাম দেশটা স্বাধীন হয়ে যাবে, তাই এই লিস্ট করছিলাম কাকের কাকের মিষ্টি দিতে হবে।
ওরে আল্লাহ রে, ভাই দেখেছেন কিভাবে চোখ পাল্টি মারতেছে?
ও, লিস্ট করতিলে আমাদের মিষ্টি খাওয়াবি তাই? আচ্ছা থাক, যা এখন যা মিষ্টি নিয়ে আয়। আর শোন, ওই সহসভাপতি কনে আজকে সন্ধ্যের মধ্যে আমাকে জানাই দিবি কিন্তু।
ভাই মিষ্টি তো আমি খাওয়াবানে, আর শুনতে কেন এখনই চলেন, সহসভাপতি কনে আমি জানি বহুত জ্বালা আছে।
চল তুই এখনই চল,
মানে সারা ছাত্র রাষ্ট্রে তাড়াতাড়ি পলাই, সহসভাপতি তুই পলা, জীবন বাঁচার চালি। এইবার বাইসে গেলে আর কোনোদিন সহসভাপতি হবে না।
ভাই ওই যে আপনাকে সেই সহসভাপতি যারে খুঁজতেছেন ওই বাগানের পিছনে পলায় রয়েছে।
চল তাড়াতাড়ি চল, ওটার কলার ধরে উঠে নিয়ে আয়,
এই কোনে পলাচ্ছিস, এইদিকে আয়।
কি রে তুই? আমি কোনে পলাবো, আমি তো এখানেই ছিলাম।
নিয়ে আয়, ওটারে ধরে নিয়ে আয়।
ভাই কি হয়েছে?
কি হয়েছে তা তুই আমাকে দেখো জঙ্গলের মধ্যে পালাইলে কি করতি?
ভাই ওই হচ্ছে এখানে ওই হঠাৎ করে 2 নম্বরের চাপ দিল তো, তাই ওই বাগানের দিকে গেলাম একটু।
কি রে, তুই না এলাকার সহসভাপতি, তা তোর বাড়ি বাথরুম নেই?
আছে ভাই, ওই হঠাৎ করে চাপ দিয়েছে তো, তাই কি করব, তাই ওই বাগানে গেলাম।
ভাই ও তো এদিক ওদিক যাওয়ার স্বভাব আছে, ও অত কথা কি দি দুটো বসায়।
এই তুই কারে কি করছিস? আমারটা খালি, আমারটা পড়লি, আর আমার সাথে চোখ পাল্টি।
কিসের তোরটা খাইছি, আমি সবসময় ছাত্রদের পক্ষে।
আরে শালা কি বলটি বাজে। কি রে, দেশ পরিবর্তন হতে পারল না, অমনি চোখ পাল্টি দিয়ে দিলি?
কিরে তুই আমাদের সামনে আমাদের ছাত্ররা এসব কথাবার্তা বলতেছিস, আর তোদের অভিভাবকরা কই? একটা যুক্তরাষ্ট্রে, একটা লন্ডনে, আর একটা মোদির চকির তলে পলাইছে, তাই না? আর তুই কোন দেশে পলাবি সেইটা আগে ভাব।
ভাই আমি তো প্রথম থেকেই ছাত্রদের পক্ষে ছিলাম। আমি তো সবসময় ছাত্রদের সাহস যোগাইছি, এই জন্যই পলাইনি। আমি চাইলে তো আমিও পলাতে পারতাম, কিন্তু আমি তো আপনাদের পক্ষে ছিলাম।
এ পক্ষে ছিলি? গতকালকে এরে দিয়ে লিস্ট করালি।
শোন, লিস্টও কিন্তু আমাদের কাছে আছে আর স্ক্রিনশটও কিন্তু আমাদের কাছে আছে। এগুলো কিন্তু সব আমি কাজে লাগাবো।
ভাই, আপনি আমার ফেসবুক পোস্ট চেক করে দেখেন, সবগুলো আছে ছাত্রদের পক্ষের পোস্ট। আর প্রোফাইল পিকচার চেক করে দেখেন, সবগুলো ছাত্রদের প্রোফাইল পিকচারে দেওয়া রয়েছে।
সে তো আমি জানি, তো ফেসবুক প্রোফাইলে আগে কি পোস্ট করতিস সব তো আমার কাছে স্ক্রিনশট দিয়ে আছে, সব কিছু আমার মাথায় আছে, আমি দেখতেছি, দাঁড়া।
কি রে, আগে তো তুই তুমারি ছাড়া কথা বলতিস নে, আর এখন আপনি আপনি করতেছিস।
ভাই, আমি সবসময় ছাত্রদের সম্মান করি আর সবাই সম্মান দিয়ে চলি, আর এই কারণে সম্মান দিয়ে কথা বলছি।
শোন, তুই কার পক্ষে ছিলি আর কার পক্ষে ছিলি নে এটা আমি ভালো করেই জানি। এখন তুই আমাদের সমর্থন করতেছিস, এটা শুনে আমার খুব ভালো লাগতেছে। আর এখন তুই এক কাজ কর, আমাকে পাড়া মহল্লায় যত ময়লা আবর্জনা আছে ওগুলো সব পরিষ্কার করবি। আমাদের সারা বাংলাদেশের ছাত্ররা কিন্তু এগুলো পরিষ্কার করতেছে। এই শোন, তুই দেখবি ও যেন কাজে কোনো ফাঁকি না দেয়। যদি ফাঁকি দেয় তুই আমারে বলবি, যা ওরে নিয়ে যা।
এই সোয়াল, মেলা খাটাইছিস আমারে,
আজকে ওর একটা ভালো শিক্ষা দিছি।
ভালো কাজ করেছেন ভাই।
তোরে দিয়ে ডাস্টবিন পরিষ্কার করাবো সোয়াল।